আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছিলাম গুলিস্তান টাকার মার্কেটে। তো আমার সাথে আমার ওয়াইফও আছে। তো আমি এখানে কোনো যাই নাই, আজকে ফার্স্ট একটা জরুরি কাজে যাওয়ার জন্য যাচ্ছিলাম। তো চলেন আপনার সাথে সকল অভিজ্ঞতা শেয়ার করব।
তো আমরা গুলিস্তান এসে পৌঁছালাম। পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো এখানে টাকার মার্কেট বলতে এখানে যারা নতুন টাকা বেচাকেনা করে, তো টাকা দেখলে খুব শান্তি লাগে, নতুন নতুন টাকা সব। তো প্রচুর ভিড় ছিল গুলিস্তানে ওই দিন। আপনি যদি দশ টাকার একটা বান্ডিল নিতে চান তাহলে আপনাকে এখানে অতিরিক্ত দিতে হবে দুইশত টাকা, এবং আপনি যদি বিশ টাকার একটা বান্ডিল নিতে যান তাহলে আপনাকে অতিরিক্ত গুনতে হবে একশত টাকা। যদি পঞ্চাশ টাকার নতুন নোট নিতে চান তাহলে আপনাকে হাজারে গুনতে হবে পঞ্চাশ টাকা অতিরিক্ত। তো সেই হিসাবে আমরা বিশ টাকার কিছু নোট নিলাম, দশ টাকার একটা বান্ডিল নিলাম এবং পঞ্চাশ টাকার কিছু নোট নিলাম। তো নোটগুলো দেখেন কত সুন্দর চকচক করছে, দেখলেই মনে হয় পকেটে ভরে বাসায় নিয়ে যাই। তো আপনাদের ভাবি টাকাগুলো নাড়াচাড়া করে দেখছিল, তার আবার নতুন টাকা কালেকশনের অনেক বেশি শখ, যার কারণে সে টাকাগুলো দেখছিল।
কত টাকা নিলা?
এই তো অল্প কিছু।
নতুন টাকা দেখার মজাই অন্যরকম, বিশেষ করে হাত দিয়ে ধরে দেখার মজাটা অন্যরকম। তো এটা অন্যরকম একটা অনুভূতি।
অবশেষে টাকা টাকা সব কিনলাম, কেনার পরে তারপরে এখন আবার নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম। তো আপনাদের ভাবিও কিছু টাকা পয়সা কিনলো, হয়তো পরবর্তীতে বাসায় গিয়ে আমাকে হয়তো দিবে মনে হয়, এর জন্য।
নিউ মার্কেট যাওয়ার পথে রাস্তায় প্রচুর জ্যাম পেয়েছিলাম। তো নিউ মার্কেট যখন এসে পৌঁছলাম তখন চিন্তা করলাম কি করা যায়। নিউ মার্কেট এলাকাতেও প্রচুর ভিড়, আপনারা জানেন যে ছুটির দিনগুলোতে নিউ মার্কেট এলাকায় প্রচুর ভিড় হয়। নিউ মার্কেটে এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম যে কোনো কিছু কেনার মতো আছে কিনা বা কোনো কিছু পছন্দ হয় কিনা। যদিও দুঃখের বিষয় হচ্ছে এত পরিমাণ ভিড়, ধাক্কাধাক্কি, যার কারণে আসলে পছন্দ কি করব, উল্টা মানুষের ধাক্কার সাথে চলে যাচ্ছিলাম, এত পরিমাণে ভিড়। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে একটু পর পরে মানুষের সাথে ধাক্কা লাগছিল। আর নিউ মার্কেটের গেটের ওখানে প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে আসলে কোনো কিছু চয়েস করে কেনাটা অনেক বেশি ডিফিকাল্ট। আপনাদের ভাবি ঘড়ি দেখছিল, কিন্তু তার ঘড়ি পছন্দ হয়নি, কারণ সে এত ভিড়ের কারণে পুরোপুরি বিরক্ত। তো এভাবে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাব এসে ভাবলাম একটু খাওয়া দাওয়া করা দরকার। চলে গেলাম ছায়া শর্মা অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানের খাবার দাবার নাকি অনেক ভালো, বিশেষ করে হচ্ছে শর্মাটা। তো আমার ওয়াইফ আবার এই শর্মাটা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে ঠিক আছে আজকে যেহেতু আসলাম এখানে শর্মাটা খেয়েই যাই। তো ভিতরে প্রবেশ করলাম, প্রচুর ভিড় ছিল। তো ওদের শর্মা বানানোর প্রসিডিওরটাও ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই আপনাদের দেখানোর জন্য। তো প্রতি পিস শর্মা ওরা রাখে হচ্ছে নব্বই টাকা করে। তো নব্বই টাকা অনুপাতে শর্মাটা মোটামুটি ভালোই, একবার যে খাবে তার কাছে খারাপ লাগবে না আশা করি অন্যান্য শর্মার তুলনায়। ওদের শর্মাটা আমি বেশ এনজয় করি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আপনারা খেয়েছেন কিনা, তবে যদি না খেয়ে থাকেন তাহলে আশা করি একবার খেয়ে দেখবেন।
শর্মাটা দেখেই খুব ভালো লাগে, বিশেষ করে খেতে তো আরো বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, গুলিস্তান গেলাম, নতুন টাকা নিলাম, খাওয়া দাওয়া করলাম, এবার বাসায় যাব। বাসায় যাওয়ার সময় হচ্ছে কি রিক্সা ভাড়া বেশি, তো মনের দুঃখে চিন্তা করলাম হেঁটেই যাই, হেঁটে হেঁটে চলে যাই। চলেন হাঁটা দেই। অবশেষে একটা রিক্সা পাইলাম, এখন বাসায় যাচ্ছি আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।